কি ভাই, ঈদের শপিং করতে করতে কি টাকা শেষ হয়ে গেছে? ভালো একটি ফোন কিনতে চাচ্ছেন? ভিভোতে আছে কিস্তি কিস্তি, সহজ কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিনতে পারবেন ভিভোর সকল ধরনের ডিভাইস। আমাদের এই ফোনটি পারচেস করলে আপনি পেয়ে যাবেন ভিভোর পক্ষ থেকে একটি স্মার্ট ওয়াচ রিরো W1 Pro। এটার বাজার মূল্য হলো 4799 টাকা। শুধু তাই নয়, এটা কোম্পানির পক্ষ থেকে পাচ্ছেন, পাশাপাশি আমাদের শপের পক্ষ থেকে আরও একটি গিফট থাকবে রিরো L15, এটার প্রাইস হলো 2000 টাকা। শুধু তাই নয়, এটার পাশাপাশি আরও একটি গিফট থাকবে, সেটা হলো রিরো V10।
ভাই, এগুলো কি কিস্তির মাধ্যমে দিলেও দিলেন?
এটার বাজার, হ্যাঁ, এটা কিস্তির মাধ্যমে পাবেন ভাই।
দেখেন ভিউয়ার্স, মানে
V10-এর প্রাইস হলো 1000 টাকা, এটা আপনি কিস্তির মাধ্যমে পাবেন।
কিস্তির মাধ্যমে নিলেও সবগুলো গিফট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, নগদে হ্যান্ড ক্যাশে নিলেও আপনি পাবেন সেম গিফটটা, ইভেন আপনি সেম গিফটটা কিস্তির মাধ্যমে পারচেস করলেও এই তিনটে গিফটই আপনি থাকবে এই ফোনটার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে অনেকে কমেন্ট করছিলেন ভাই ভিভো ফোনে কিস্তির অফার চাই অফিসিয়াল শোরুমে। আজকে কিন্তু অফিসিয়াল শোরুমে চলে আসছি, আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। মানে ঈদের আগে অনেকের পকেটে কিন্তু টাকা ফুরিয়ে গেছে শপিং করতে করতে, তারা কিভাবে ফোন কিনবেন, ভিভোর ফোনে চলে আসছে সহজ কিস্তির সুবিধা। এছাড়াও কিন্তু থাকবে আকর্ষণীয় গিফট অফার। তো আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুম। শোরুমটির নাম হচ্ছে মোতালিব প্লাজা BS3, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজার লিফটের 4-এ, শপ নাম্বার 523E 523A। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আব্দুর রহমান ভাইকে। মূলত আব্দুর রহমান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিস্তি দিনে হলে কি কি পেপারস লাগবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের video।
Hello viewers, this is Abdur Rahman from Vivo Bangladesh. Vivo নিয়ে আসছে ঈদ উপলক্ষে স্পেশাল গিফট ও সারপ্রাইজ অফার। চলুন দেখে আসা যাক আমাদের কোন কোন মডেলে কী কী গিফট আছে।
ওকে,
প্রথমে আমি যে মডেলটার কথা বলবো, আমাদের একদমই লেটেস্ট সুপার ডুপার একটি ফোন Vivo Y29।
Y29,
Y29 এই ফোনটাতে আপনি পাচ্ছেন 6500 এমপির ব্যাটারি, যেটা হ্যাঁ ভাই পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন না।
কি বলেন, এটা কি পাওয়ার ব্যাংক নাকি?
আপনি যদি ট্যুরে যেতে ভালোবাসেন, ট্রাভেলিং করেন, এক্ষেত্রে আপনার পাওয়ার ব্যাংকের প্রয়োজন হবে না। অ্যাজ এ পাওয়ার ব্যাংক হিসেবে সাপোর্ট দেবে আপনাকে Y29, 6500 এমপির ব্যাটারি ভাই, যাতে আপনি এটার মাধ্যমে আপনি টানা 3 দিনের মতো চার্জ ব্যাকআপ পাবেন, যেটা ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম আমরাই দিচ্ছি, এখন পর্যন্ত অন্য কোনো কোম্পানি দিচ্ছে না ভাইয়া।
মানে 6500 এমএএইচ এর ব্যাটারি। ওয়াও ওয়াও, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ভাই।
ডিজাইনটা প্রিমিয়াম। শুধু তাই নয়, এই ফোনটার ভিতরে আছে আয়ার ব্লাস্টার। আপনার বাসায় যদি এসি থাকে, এসির রিমোটের দরকার হবে না, আপনার এসির রিমোট হিসাবে আপনি ফোনটাকে কাজ করতে পারবেন।
আর ব্লাস্টার,
ফোনটা, হ্যাঁ, এটা থাকলে কোনো রিমোটের দরকার হবে না, এটা দিয়ে রিমোট, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে এটা থাকলে রিমোটের প্রয়োজন নাই, মানে এটা দিয়ে আমি রিমোট মানে এসি কন্ট্রোল করতে পারবো, টিভি কন্ট্রোল করতে পারবো। চমৎকার।
ইভেন আরও একটি সুবিধা আছে, আপনি চাইলে এই ফোনটার স্ক্রিনকে স্মার্ট টিভির সাথে কানেক্ট করতে পারবেন।
ওকে,
আপনি এই ফোনে যা যা করবেন স্মার্ট টিভিতে সবগুলো শো করবে। এটা সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস।
অসাধারণ ভাই।
শুধু তাই নয়, এই ফোনটাতে থাকছে IP64 rating, যেটা সম্পূর্ণরূপে ওয়াটার রেসিস্টেন্স, যেটা এই প্রাইস সেগমেন্টে বেস্ট একটা, হ্যাঁ বেস্ট একটা ফোন।
ওকে, বেস্ট একটা ফোন, কারণ হচ্ছে আপনার দেখা যাচ্ছে নর্মালি হাত থেকে বালতির মধ্যে পড়ে গেল, অনেক সময় হয়ে যায় কিন্তু বৃষ্টির সময় পানির মধ্যে পড়ে গেল, তখন কিন্তু আপনি উঠে ফেললে সমস্যা নাই তেমন কোনো।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু তাই না, এটা ডিউরেবিলিটির দিক থেকে অনেক বেস্ট।
এই দিক দিয়ে সুবিধা পাচ্ছেন। হ্যাঁ, ওকে,
এই ফোনটা হলো 10 মিটার উচ্চতা থেকে পড়ে গেলে কোনো ধরনের সমস্যা নাই। এটা আপনি যেভাবে খুশি ফালি ঝালি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না।
তাই নাকি? ওকে,
ইভেন এটা যেহেতু ব্যাটারি নিয়ে কথা বলছি, এটা কিন্তু আইফোনের মতো ব্যাটারি হেলথ চেক করা যায়। হ্যাঁ, ব্যাটারি হেলথ চেক করা যায়, যেটা অবশ্যই গ্যারান্টি আছে।
ব্যাটারি হেলথ চেক করা যাবে। তো ব্যাটারির উপরে কোনো গ্যারান্টি আছে নাকি ভাই?
ব্যাটারি হেলথ 5 বছর, 5 বছরের ব্যাটারি হেলথ, 5 বছরের ভিতরে যদি ব্যাটারি হেলথ 80%-এর নিচে আসে, আপনার ব্যাটারি কোম্পানি ফুললি চেঞ্জ করে দিবে, একদম ফ্রিতে, উইদাউট এনি কস্ট।
ওকে, ফ্রিতে, একদম ফ্রিতে। দেখেন মানে 5 বছরের ভিতরে আপনি 20% ব্যাটারি হেলথ লস করতে পারবেন না কিন্তু সেই।
হ্যাঁ, তাও করতে পারবে না। ইভেন এটা ব্যাটারি সাইকেলিং টাইম আছে 1600 বার।
ওকে
আপনি 1600 বার চার্জ দিলেও আপনি 80%-এর নিচে আসবে না।
ওকে, চমৎকার চমৎকার একটা ব্যাপার ভিউয়ার্স, খুবই দারুণ একটি ফোন। ভাই কয়টা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে ফোনটা?
এইটা তিনটা ভেরিয়েন্ট পাবেন, 6 জিবি 128 জিবি, এটা পাচ্ছেন মাত্র 20,000 টাকা।
ওকে
ইভেন 8 জিবি 128 জিবি মাত্র পাচ্ছেন 22,000 টাকা। 8 জিবি 256 জিবি পাচ্ছেন 24,000 টাকা। শুধু তাই নয়, এই ফোনটি পারচেস করলে পেয়ে যাবেন স্পেশাল একটি গিফট শুধুমাত্র এই ফোনটার জন্য। এটা হলো ভিভোর পক্ষ থেকে রিরো B10, যার বাজার মূল্য হলো 1000 টাকা।
ওকে, মানে এই ফোনটা কিনলে নিশ্চিত গিফট থাকবে এটা।
হ্যাঁ, এটা শিওর শট গিফট থাকবে 1000 টাকা।
ওয়াও, অবশ্যই বলবেন ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে এসেছেন, ইনশাআল্লাহ এই ফোনটা কিনলে রিরোর একটি অফিসিয়াল।
হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ 100% অফিসিয়াল, সরাসরি কোম্পানির শোরুম, 100%।
ওকে ওকে, আর কি দিবেন ভাই?
শুধু এইটা না, এটা তো পাশাপাশি আপনি পাচ্ছেন, আপনি যদি ভিডিও দেখে আসেন এক্ষেত্রে আপনার জন্য রয়েছে স্পেশাল স্ক্রিন প্রোটেক্টর, ভালো মানের স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রোটেক্টর দিবেন।
এবং ব্যাক সাইডে যদি কোনো ধরনের স্টিকার করতে চান, স্টিকারও সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, এটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না।
ওকে ওকে, চমৎকার এই ফোনটা। এই যে এত সুযোগ সুবিধা আছে, মানে 6500 mAh এর ব্যাটারি, আরো বিভিন্ন রকমের কিন্তু ফেসিলিটিস এই ফোনটার মধ্যে পাচ্ছেন। অনেকে চিন্তা করছেন ভাই ফোনটা তো পছন্দ হয়েছে কিন্তু কিনবো কিভাবে, টাকা নাই। তারা কিন্তু মাত্র এই ফোনটার যে প্রাইসটা তার 30% ডাউন পেমেন্ট দিবেন।
হ্যাঁ, আচ্ছা এই প্রসঙ্গে আসি। এখানে মজার একটা ব্যাপার হলো, অনেকেই দেখা যায় ঈদে শপিং করে, কেনাকাটা করে, টাকা শেষ হয়ে যায়, কিন্তু সবারই মনে একটা বাসনা থাকে আমি ভালো একটা ফোন ইউজ করব বা ফ্যামিলিতে ভালো একটা ফোন গিফট করব। বাট দেখা যায় মাস শেষে টাকাটা থাকে না, কম থাকে, যার ফলে ভালো ফোন নেওয়া যায় না। সবথেকে মজার ব্যাপার হলো, আপনি যদি ভিভোতে আসেন, কিস্তি কিস্তি কিস্তি, সহজ কিস্তির মাধ্যমে মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি 20,000 টাকার ফোনটি পারচেস করতে পারবেন মাত্র 6,000 টাকায়।
দেখেন, আর বাকি টাকা 6 মাসে মানে সাপ্তাহিক কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পেয়ে যাচ্ছেন।
এরপরে কি চান ভাইয়া? বাকি টাকা 6 মাসের মাধ্যমে সাপ্তাহিক কিস্তিতে দিতে পারবেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, তো এই অফারটা যাদের লাগবে অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম।
এরপর আব্দুর রহমান ভাই কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপরে যদি বলি সুপার টুপার একটা ফোন আছে আমাদের V50। আর V50 একদমই লেটেস্ট।
V50 একবার নিউলি launch হওয়া প্রোডাক্ট
আর ভি সিরিজ মানেই তো বুঝেন হিট, আগুন। ভি সিরিজ সবসময় ভিভোর হিট থাকে।
একদম।
আচ্ছা, এই ফোনটা, হ্যাঁ, এই ফোনটা ফুললি ওয়াটারপ্রুফ একটি ফোন, ফুললি ওয়াটারপ্রুফ।
আসলে এর আগে যেটা ছিল ওটাও ভালো ছিল। কি বলেন ভাই, ফুললি মানে পানির মধ্যে যদি একদম সুইমিং পুলের নিচে চলে যায়,
আপনি যদি সুইমিং পুলে গোসল করতে চান, আপনি চাইলে সুইমিং পুলের সুন্দর মুহূর্তের ভিডিওগুলো ধারণ করতে পারবেন, পানির গভীরে গিয়েও ধারণ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না।
ওয়াও, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, প্রিমিয়াম।
ডিজাইনটা একদমই প্রিমিয়াম, আনকমন একটি ডিজাইন পাচ্ছেন আপনি।
আর এটা ডিসপ্লে যদি বলি, এটা কার্ভ ডিসপ্লে ভাইয়া, quad curve.
ইভেন হ্যাঁ, quad curve display, হ্যাঁ কোয়াড কার্ভ।
এটা কিন্তু নরমালি কিন্তু আমরা দুই পাশে কার্ভ দেখি, চারপাশে কার্ভ।
এটা নর্মালি হলো দুই পাশে, হ্যাঁ চারপাশে কার্ভ থাকে, ওগুলো দেখা যায় ড্যামেজটা হয় তাড়াতাড়ি। এটা কোয়াড কার্ভ, আপনার 4D infinity curve screen ব্যবহার করা আছে, যেটা দেখতে অনেক সুন্দর, ইভেন আপনার লুকটাও কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, অসাধারণ প্রিমিয়াম একটা লুক। আর ডিসপ্লে কিন্তু খুব চওড়া।
হ্যাঁ, ডিসপ্লে অনেক চড়া, ইভেন আপনি এটার পারফরমেন্স অনেক ভালো পাবেন।
হ্যাঁ,
ইভেন এখান থেকে বড় একটা বেনিফিট পাবেন আপনি, সেটা হলো দেখা যায় বর্তমানে কার্ভ স্ক্রিনগুলোতে গ্রিন লাইন ইস্যুটা হয়, বাট আমাদের গ্রিন লাইন হল লাইফ টাইমের জন্য service free, without physical damage.
হুম হুম,
যদি গ্রিন লাইন ইস্যু আপনি ফেস করেন, এই ক্ষেত্রে 5 বছর পরেও যদি আসেন, কোম্পানি উইদাউট এনি কস্ট, একটা টাকাও লাগবে না ভাইজান, একদমই ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ।
ও
এই ফোনটি আপনি পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ফ্রি, যেটা অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না, লাইফ টাইমের জন্য সার্ভিস ফ্রি। ইভেন আরও একটি অফার আপনি পাবেন, আমাদের মেম্বারশিপ প্রোগ্রামে চলতেছে, এখানে যদি মেম্বারশিপে অ্যাড হন তাহলে আপনি পাবেন life time free service. Even উপরের স্ক্রিন প্রোটেক্টর, বছরে 4টা স্ক্রিন প্রোটেক্টর টোটালি ফ্রি, এটার জন্য একটা টাকাও লাগবে না, টোটালি ফ্রি।
স্ক্রিন প্রোটেক্টর, হ্যাঁ, হুম হুম,
শুধু তাই নয়, অনেকেরই ইচ্ছে থাকে কোম্পানি শোরুম থেকে, অফিসিয়াল শোরুম থেকে ডিসকাউন্ট চায়, বাট আপনি যদি আমাদের মেম্বারশিপে অ্যাটেন্ড করেন, এই ক্ষেত্রে আপনি পরবর্তী ফোন পারচেসে ডিসকাউন্টের আওতাভুক্ত হবেন। হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আওতাভুক্ত হবেন আপনি।
ডিসকাউন্ট আলাদা হয়ে যাবে। আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
আচ্ছা, এটার ভিতরে দুটো কালার হবে, এটা হলো আমাদের ব্ল্যাক কালার পাচ্ছেন, আরেকটি অনেক সুন্দর একটি কালার আছে, সেটা হলো আমাদের ব্লু কালার।
হুম, ব্লু কালার, এই যে এই কালারটা, হ্যাঁ এই কালারটা, এই দুইটা কালার পাওয়া যাবে।
এই যে এই কালারটি ব্লু কালার, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কিন্তু ব্যাকশেলের মধ্যে স্টার একটা গ্লসি করবে।
হ্যাঁ, স্টার সিস্টেম আছে, গ্লসি করবে, রাইট।
হ্যাঁ, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
আচ্ছা, এইটা ভেরিয়েন্ট হবে একটাই আমাদের, এটা শুধুমাত্র 12 GB RAM, 12 GB extend RAM, up to 24 GB RAM, 256 GB internal storage পাবেন আপনি।
হুম হুম, okay, 24 GB RAM, ওকে, 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি স্টোরেজ পাবেন।
আচ্ছা, এটা প্রাইসটা অফিসিয়ালি কত ধরা হয়েছে?
এইটার প্রাইস একদমই সীমিত, এটার প্রাইস পাচ্ছেন আপনি 62,999 টাকা, যেটা আমাদের এক্সপেকটেশনের বাইরে ছিল।
62,999 টাকা। ওকে,
আমরা ধারণা করছি এটা প্রাইস হবে 70,000 টাকা প্লাস, বাট হ্যাঁ, এইটা ফিচার অনুযায়ী বাজেটটা অনেক কম।
হ্যাঁ, মানে যেই প্রিমিয়ামনেস দেওয়া হয়েছে আর কি।
ইভেন শুধু তাই না, এটা আপনি তো এই প্রাইসে পাচ্ছেন, ইভেন এটার সাথে স্পেশাল একটি গিফট বক্স পাবেন, শুধুমাত্র ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে।
কি গিফট থাকবে ভাইয়া?
আচ্ছা, গিফট বক্সের ভিতরে আপনি পেয়ে যাবেন এই ফোনটার সাথে রিরোর একটি স্মার্ট ওয়াচ, যে স্মার্ট ওয়াচের বাজার মূল্য হলো 4,799 টাকা।
রিরোর একটি স্মার্ট ওয়াচ। ওকে ওকে,
আপনি কিন্তু অলমোস্ট বলতে গেলে 5,000 টাকা দামের একটি গিফটই ফ্রি পাচ্ছেন, একদম 100% নিশ্চিত।
এই ফোনটা কিনলে এটা নিশ্চিত থাকবে। আরো দেন ভাই গিফট, আরো দেন ভাই, দামি ফোন যেহেতু আরো গিফট দেন, দেন।
অবশ্যই আরও গিফট পাবেন। শুধু এটা না, এটা পারচেস করলে আপনি স্পেশালি পেয়ে যাবেন রিরোর পক্ষ থেকে L15।
হ্যাঁ,
এটার প্রাইস হলো 1999 টাকা, 2000 টাকা অলমোস্ট বলতে গেলে আপনি এই ফোনটা পারচেস করলে, V50 purchase করলে 7000 টাকার গিফট পাবেন,
ওকে, প্রায় মানে একটা ফোন পারচেস করলে 7000 টাকার গিফট নিশ্চিত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
7000 টাকার গিফট।
ভাই যেহেতু ফোনটার দাম মোটামুটি ভালোই বলা যায়, তো অনেকের কাছে এত টাকা নাই, তারা এই ফোনটা কিভাবে কিনতে পারবে?
আচ্ছা, এই তাদের জন্য একদমই স্পেশাল একটা অপরচুনিটি আছে, তারা হলো 30% ডাউন পেমেন্টের মাধ্যমে কিস্তির মাধ্যমে আপনি ফোনটা নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে।
ওকে,
এটা হলো কিস্তির জন্য শুধুমাত্র প্রযোজ্য হবে তার এনআইডি কার্ড। সে এনআইডি কার্ড দিয়ে এত দামি একটা ফোন সে পারচেস করতে পারবে 30% ডাউন পেমেন্টের মাধ্যমে। ইভেন এটাও সুবিধা আছে, কেউ যদি কার্ডের মাধ্যমে ইএমআই করতে চায়, এই ক্রেডিট কার্ডের মাধ্যমে, এই ক্ষেত্রে তার এক্সট্রা কোনো পার্সেন্টেজ দিতে হবে না, 0% ইএমআই করে দিব, 12 মাস পর্যন্ত ফ্রি। এর পরবর্তী ফোন নিয়ে কথা বলবো, সেটা হলো আমাদের V40 lite.
V40 lite
আচ্ছা, V40 লাইটের কথা বলতে গেলে প্রথমেই একটা জিনিস না বললেই নয়, ওয়ার্ল্ডের ভিতর first technology colour changing phone, colour changing.
কি বলেন ভাই, এটা কি এই কালার থাকবে না? এই কালার থাকবে না?
আপনার one phone two style, phone কিনবেন একটা, ডিজাইন পাবেন দুইটা, কালার পাবেন দুইটা, যেটা একমাত্র সর্বপ্রথম ভিভোই দিচ্ছি ভাই।
ওয়াও, মানে এটা কি রোদে গেলে কালার চেঞ্জ হয়ে যাবে?
আপনি হ্যাঁ রোদে গেলে ইনস্ট্যান্ট কালার চেঞ্জ করে ফেলতে পারবেন, ওয়ান ফোন টু স্টাইল।
ওকে ওকে
এটা হলো আপনার ফোন পাচ্ছেন সিলভার কালার, বাট রোদের আলোতে যখন যাবেন সানলাইটে কালার চেঞ্জিং এর ফলে গ্রিন হয়ে যাবে, টোটালি কালারটা চেঞ্জ হয়ে যাবে ভাইয়া, স্পেশাল।
ওকে, হ্যাঁ, ওয়াও, অস্থির অস্থির একটা ভাই।
ইভেন আপনি এখানে দেখেন কত সুন্দর design, high glossy metallic finishing. Even এটাও যদি ডিউরেবিলিটির কথা বলি, ডিউরেবিলিটির দিক থেকে অনেক অনেক স্ট্রং।
হুম হুম
এটার ভিতরে ইউজ করা আছে এজিএস সার্টিফিকেশন, যেটা সুইজারল্যান্ডের একটি প্রতিষ্ঠান, তা 42,000 বার ড্রপ টেস্টিং করা আছে।
হুম
নির্দিষ্ট দূরত্ব থেকে পড়ে গেলে ভাঙবে না, ফাটবে না, স্ক্র্যাচও পড়বে না, সকল দিক থেকে ফোনটাকে সেফটি ও সুরক্ষিত রাখবে।
হ্যাঁ, এটার মধ্যে ক্যামেরার মধ্যে যদি বলি ভাই,
এইটা ক্যামেরার কথা বলতে গেলে এটা ক্যামেরার ভিতরে বিশেষত অনেক কিছু আছে, স্পেশালি বলবো এটা মেইন ক্যামেরা পাচ্ছেন আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ 50 মেগাপিক্সেল ক্যামেরা।
50 মেগাপিক্সেল। হ্যাঁ,
ইভেন ক্যামেরা কোয়ালিটি দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, ইভেন ব্রাইটফুল।
এখন আমরা ফ্রন্ট ক্যামেরা দেখতেছি। হ্যাঁ
আচ্ছা ফ্রন্ট ক্যামেরা, আচ্ছা আপনি ব্যাক ক্যামেরা একটু দেখাই কতটা ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ,
ইভেন এটার ভিতরে স্পেশাল একটা জিনিস পাচ্ছেন যেটা অন্য কোনো কোম্পানিতে নাই। সাধারণত লো লাইটে কিন্তু ভালো মানের পিকচার নেওয়া যায় না, এর জন্য দরকার হয় এক্সট্রা লাইটিংয়ের। সাধারণত অনেক কিন্তু রিং লাইট ব্যবহার করে, বাট আমাদের রিং লাইটের দরকার হবে না। এই ফোনটার ভিতরে রিং লাইটের ব্যবস্থা করা আছে কোম্পানির পক্ষ থেকে, স্মার্ট অরা লাইট।
ওয়াও, এটা কি কালার চেঞ্জ হবে?
আচ্ছা হ্যাঁ, এইটা কালার চেঞ্জ হবে, আপনি আলোর এনভায়রনমেন্টটাকে চেঞ্জ করতে পারবেন।
ওকে,
আপনার যে এনভায়রনমেন্টে যতটুকু আলো দেওয়ার দরকার ওই এনভায়রনমেন্টে অতটুকুই আলো দিবে। এটা কিন্তু এআই টেকনোলজি, এআই সংক্রান্ত অনেকগুলো ইনফরমেশন এই ফোনটার ভিতরে পাবেন, যেটা প্রিভিয়াস কোনো মডেলের ভিতরে আমাদের ছিল না, একদমই লেটেস্ট।
এআই টেকনোলজি। হুম হুম ওকে,
এই শুধু তাই নয়, এটা তো আপনার পারফরমেন্সও সেরা, পাশাপাশি এই ফোনটা আপনি আমার কাছ থেকে পারচেস করলে পেয়ে যাবেন স্পেশাল একটি গিফট।
কি গিফট?
সেটা হলো আমাদের এই যে একটা প্যাকেজ ফ্রি পাবেন আমাদের টোটালি প্যাকেজ।
মানে এই ফোনটা কিনলে ফুললি এই।
হ্যাঁ, এই ফুললি প্যাকেজটা টোটালি ফ্রি।
আচ্ছা, দাম কত এই ফোনটার দাম কত?
আচ্ছা, এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট আসছে, আপনার 8 জিবি 256 জিবি 32,999 টাকা, ইভেন 8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 28,999 টাকা। আর এটা আচ্ছা, এই ফোনটা পারচেস করলে পেয়ে যাবেন স্পেশাল একটি গিফট বক্স, হ্যাঁ রিরোর একটি TWS L15 অথবা L18 যে কোনো একটি আপনি পেয়ে যাবেন টোটালি ফ্রি, একদম নিশ্চিত 100%।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি গিফট থাকবে? রিরোর একটি ইয়ারবাডস নিশ্চিত থাকবে। আর কি দিবেন? আর কি দিবেন?
এইটা তো আপনি পাচ্ছেনই। ইভেন ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল থাকবে স্ক্রিন প্রোটেক্টর, ইভেন ব্যাক সাইডে ব্যাক পলি, ব্যাক পলি থেকে শুরু করে মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ যা যা দরকার সকল কিছু টোটালি ফ্রি থাকবে।
বলি হ্যাঁ। আচ্ছা ভাই, কিস্তিতে নিলেও কি গিফটগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই, সাধারণত দেখা যায় কিস্তি নিলে গিফট থাকে না, বাট আমাদের কাছ থেকে কিস্তি নিলেও সেম গিফটগুলো আপনি পাবেন, এটা কিন্তু স্পেশাল শুধুমাত্র।
ওয়াও, দেখেন মানে কিস্তিতে নিলেও গিফটগুলো থেকে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কিস্তিতে নিলে আপনি পাবেন।
ওয়াও। আর কিস্তিতে কিভাবে নিতে পারবেন? দেখা গেছে এই ফোনটা কেনার টাকা নাই, আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু ফোনটা নিতে পারবেন।
আচ্ছা কিস্তি নিলে,
তবে কিস্তির কথা বললেন, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কিস্তি নিলে প্রথমে আমি যে জিনিসটা বলবো, আপনি যদি কিস্তিতে নিতে চান এই ক্ষেত্রে কিছু বেশি কিছু দরকার হবে না, শুধুমাত্র আপনার স্মার্ট কার্ড, আপনার স্মার্ট কার্ডটা নিয়ে আসলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
স্মার্ট কার্ড, হ্যাঁ।
পাশাপাশি স্মার্ট কার্ডের পাশাপাশি আপনি আপনার বাসার বিদ্যুৎ বিলের কপিটা নিয়ে আসবেন, শুধু এতটুকুই দিতে হবে, আদার্স কিছু দরকার হবে না, নো পেইন নো প্যারা।
ওকে
আপনি অতি সহজেই কিন্তু কিস্তির মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন আমাদের মোতালেব প্লাজা BS3 থেকে, যেটা একমাত্র এই এরিয়ার ভিতরে আমাদের শোরুমের জন্য প্রযোজ্য, আদার্স কোনো জায়গায় নেই।
ওকে ওকে। আচ্ছা, এটা মোতালেব প্লাজার আপনার হচ্ছে যে আপনার যে রাউন্ড যে জায়গাটা, ওইখান দিয়ে লিফট দিয়ে উঠলেই, লিফটে নামলেই লিফটের 4।
হ্যাঁ আপনি লিফটের 4, Level 4, Motaleb Plaza, Hatirpool Motaleb Plaza, Dhaka.
ওকে, চমৎকার এই ফোনটি যারা কিস্তি নিতে চান তারাও কিন্তু গিফট অফার পেয়ে যাবেন ভিউয়ার্স। আচ্ছা আব্দুর রহমান ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আচ্ছা এরপরে আমরা যে মডেলটার কথা বলবো সেটা হলো আমাদের Y19s।
Y19s। এইটা তো ভাই ভাইরাল ফোন ভাই।
এটা সুপার ডুপার একটি ফোন ভাই, এটা যখন আমাদের মার্কেট আসছে এটা সেরা হট সেলিং একটা ফোন বলতে পারি আমরা।
হুম মানে এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ রিজনেবল প্রাইসে বেস্ট ডিজাইন, ইভেন ডিউরেবিলিটির দিক থেকে বেস্ট বেস্ট।
ওকে,
এটা হলো আমাদের সার্টিফিকেশন করা আছে 42,000 বা ড্রপ টেস্টিং। এটা হলো 10 তলা বিশিষ্ট উচ্চতা থেকে পড়ে গেল সম্পূর্ণরূপে ফোনটা সেফটি থাকবে, কোনো ধরনের কোনো, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তার মানে এত স্ট্রংগেস্ট একটা ফোন।
এটার আচ্ছা এইটার কালার হলো দুটো, স্পেশালি একটা কালার পাচ্ছেন, আরও একটি কালার পাবেন ব্ল্যাক কালার।
দাম কত ভাই ফোনটার? কালার কোনটা আছে? ওকে,
ইভেন এটাতে কালার হবে তিনটা, আরেকটি কালার পাবেন ব্লু কালার।
হুম হুম
আর এইটার সাথে স্পেশাল আপনার একটি গিফট থাকবে, সেটা হলো আমাদের আচ্ছা এইটার প্রাইসের কথা বলতে গেলে এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, 4 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 15,500 টাকা, 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 16,999 টাকা, 17,000 টাকা।
দাম কত ভাই ফোনটার এটার? ওকে, খুব খুব মানে বাজেটের মধ্যেই আছে।
ইভেন এই ফোনটি পারচেস করলে আপনি স্পেশালি পাবেন আমাদের পক্ষ থেকে একটি ভিভো আমব্রেলা।
ওয়াও,
শুধুমাত্র ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল থাকবে ভিভো আমব্রেলা।
কিস্তিতে নিলেও দিবেন?
হ্যাঁ কিস্তিতে নিলে অবশ্যই থাকবে, অবশ্যই যা যা আপনার অ্যাক্সেসরি যা যা লাগে সব কিছু তো আপনি পাবেনই, পাশাপাশি স্পেশাল গিফট হিসেবে থাকবে ভিভো আমব্রেলা।
আর কিছু দিবেন না ভাই? পিছনে ব্যাক পলি, গ্লাস প্রোটেক্টর। ওকে,
আচ্ছা এরপরে আমি যেটা বলবো সেটা হলো আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, সেটা হলো আমাদের Y28 up two 3000 টাকা ডিসকাউন্ট অফার।
চমৎকার চমৎকার। Y28 কি বলেন ভাই, এই একটা ফোনে?
3000 টাকা ভাই, 3000 টাকা স্পেশাল এই ফোনটা কিনলে আপনি 3000 টাকা ডিসকাউন্ট পাবেন, কিস্তির মাধ্যমে নিলেও 3000 টাকা ডিসকাউন্ট পাবেন ভাইয়া।
ওয়াও, অস্থির। কিস্তির মাধ্যমে নিলে 3000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, কি আছে ফোনটার মধ্যে দেখান তো একটু ভাই আমাদেরকে।
আচ্ছা এইটার ফিচার, এইটা হলো ফিচারের কথা বলতে গেলে এটা সর্বপ্রথম আমাদের 6000 এমপিয়ার ব্যাটারি নিয়ে আসছে। হ্যাঁ, 6000 এমপিয়ার ব্যাটারি।
6000 এমপিয়ার।
এই প্রাইস সেগমেন্টে যতগুলো ব্র্যান্ড আছে সবাই 5000 এমপিয়ার ব্যাটারি দিচ্ছে, একমাত্র আমরাই দিচ্ছি 6000 এমপিয়ার ব্যাটারি, যেটা প্রাইস সেগমেন্টে অনেক বেস্ট।
হুম হুম হুম
শুধু তাই নয়, 44 ওয়াটের ফাস্ট চার্জার ভাই, এই প্রাইস সেগমেন্টে 44 ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছি আমরা।
ওকে, 44 ওয়াটের। হুম হুম
ইভেন এটার ভিতরে আপনি পাচ্ছেন IP64 rating, যেটা সম্পূর্ণরূপে ওয়াটার রেসিস্টেন্স, নর্মাল ছিটাফোটা পানি পড়লে কোনো ধরনের প্রবলেম নাই। ইভেন এটা আপনি পাচ্ছেন 48 মাসের পারফরমেন্স গ্যারান্টি, 48 মাস, হ্যাঁ 48 মাসের পারফরমেন্স গ্যারান্টি পাবেন টোটালি আমাদের Y28-এ।
48 মাসের। হুম ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে বললেন নাকি ভাই?
আচ্ছা, তিনটা ভেরিয়েন্টে পাবেন।
দাম কত ভাই তিনটা ভেরিয়েন্টের?
এটা হলো আপনার 6 জিবি 128 জিবি পাচ্ছেন আপনি 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,000 টাকা।
হুম হুম
ইভেন আমাদের 8 জিবি 128 জিবি পাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে 21,000 টাকা। ইভেন আমাদের 8 জিবি 256 জিবি 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 23,000 টাকা।
ওকে, আচ্ছা, এই যে টাকার কথা বললো ভাই, ডিসকাউন্টের পরেও কিন্তু অনেকে ভাবছেন ভাই এত টাকাও তো নাই কিভাবে কিনবো। আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে জাস্ট 30% ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি সাপ্তাহিক কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 30% ডাউন পেমেন্টের মাধ্যমে কিস্তির সুবিধা পাবেন। হ্যাঁ,
আর এটার সাথে গিফট হিসেবে কি কি থাকবে ভাইয়া?
আচ্ছা, এইটার সাথে গিফট হিসেবে থাকবে আমাদের রিরোর পক্ষ থেকে স্পেশাল একটি B10 নিকবেন, টোটালি ফ্রি থাকবে, B10 totally free.
ওকে, হুম হুম
Even এই ফোনটাতে স্পেশালি পাচ্ছেন 2 ইয়ার্স ওয়ারেন্টি, যেটা একমাত্র আমরা দিচ্ছি 2 ইয়ার্স ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে, মানে হ্যাঁ, সব ফোনে তো 1 বছরের থাকে, এটার মধ্যে 2 বছর।
হ্যাঁ, সব ফোনে 1 বছর থাকে, এই ফোনটাতে অফিসিয়াল 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে আমরা অনেক বিস্তারিত জানলাম, আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
সব থেকে
নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, নেক্সট ফোন হিসেবে যেটা বলবো আমাদের মিড রেঞ্জের ভিতরে সেরা একটি ফোন, এটার কথা না বললেই নয়।
হুম হুম
ঈদ উপলক্ষে আমাদের কোম্পানি থেকে বলা আছে ঈদের আগে ঈদের খুশি, এই ফোনটাতে আপনি পাচ্ছেন 1500 টাকা ক্যাশব্যাক, 1500 টাকা ডিসকাউন্ট অফার।
1500 টাকা ক্যাশব্যাক। দাম কত ফোনটার ভাই?
আচ্ছা, এই ফোনটার প্রাইস ছিল 4 জিবি 128 জিবি 13,000 টাকা। এখান থেকে আপনি এই ফোনটি পারচেস করলে পাবেন 1500 টাকা ডিসকাউন্টে মাত্র 11,500 টাকা। হ্যাঁ, 11,500 টাকা।
11,500 টাকা। ওকে,
এবার এই ফোনটার আরও একটি ভেরিয়েন্ট আছে, এই ফোনটাতে আপনি পাচ্ছেন 4 জিবি 64 জিবি, এটার প্রাইস ছিল 12,000 টাকা। ঈদ উপলক্ষে আপনি পাচ্ছেন এটাতেও 1500 টাকা ক্যাশব্যাক, 1500 টাকা ক্যাশব্যাক দিয়ে আপনি পাচ্ছেন 10,499 টাকা।
ওয়াও,
এই বাজারে ভাইয়া 10,400 টাকায় কোনো ব্র্যান্ডে ফোন নেই, একমাত্র আমরাই দিচ্ছি Y03T 10,500 টাকা।
10,499 টাকা। হ্যাঁ, আবার এই 10,500 টাকা না থাকলেও আপনি কিন্তু নিতে পারবেন, জাস্ট 30% ডাউন পেমেন্ট দিবেন, ফোনটা নিয়ে যাবেন, ইউজ করবেন, সপ্তাহে সপ্তাহে কিস্তি, 6 মাস ভরে টাকা কিন্তু দিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, 10,500 টাকার ফোনে কিন্তু কিস্তি আছে।
ওকে ওকে, আচ্ছা, গিফট কি দিবেন সাথে এটার?
আচ্ছা, এইটার সাথে গিফট হিসেবে পাবেন আমাদের স্পেশাল ভিভো পক্ষ থেকে, সবের পক্ষ থেকে special lucky draw offer.
Lucky draw offer.
Lucky ড্রতে আপনি অনেক ধরনের গিফট জিততে পারবেন।
ওকে,
আপনি টোকেন উঠাবেন, যে কোনো একটা গিফট নিশ্চিত আপনার জন্য থাকবে।
আর সাথে তো গ্লাস প্রোটেক্টর ব্যাক পলি এগুলো থাকবেই।
সাথে এটা হলো অ্যাজ ইউজুয়াল আমাদের প্রতিটা মডেলের সাথেই থাকবে।
ওকে,
আপনি স্ক্রিন প্রোটেক্টর ফ্রি পাবেন, ব্যাক স্টিকার ফ্রি পাবেন, ইভেন আপনাকে এই ফোনটা তো লাইফ টাইম ফ্রি সার্ভিসের সুবিধা করে দিব আমাদের মেম্বারশিপের মাধ্যমে।
আচ্ছা, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই এই যে বক্স করা একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিভো X200,
হ্যাঁ, আচ্ছা, এইটার কথা বলতে গেলে হ্যাঁ, এটা আমাদের একদমই মার্কেটের rocking device, flagship device X200, X200। আচ্ছা, এইটা যদি আপনি পারচেস করেন, এটার সাথে পেয়ে যাবেন 19,000 টাকার গিফট বক্স।
19,000 টাকার, মানে একটা ফোনে 19,000 টাকার গিফট।
19,000 টাকা, 19,000 টাকা একটা ফোন পারচেস করলে 19,000 টাকার গিফট। আচ্ছা, 19,000 টাকার গিফট আপনি কি কি পেতে পারেন সেটা একটু বলি।
ওয়াও।
আচ্ছা, এইটা ফোনটা পারচেস করলে আপনি পেয়ে যাবেন ভিভোর পক্ষ থেকে স্পেশাল একটি বক্স।
হুম হুম
এটার ভিতরে পাবেন আপনি হেয়ার ড্রায়ার।
হেয়ার ড্রায়ার,
এটার প্রাইস হলো আপনার 7,200 টাকা।
এটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস ভাই।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জিনিস।
হ্যাঁ ওকে,
ইভেন পাচ্ছেন আপনি পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ।
সবারই খুব প্রয়োজনীয়।
হ্যাঁ, স্মার্ট ওয়াচটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
ইভেন এটার প্রাইস হলো 5,200 টাকা।
আচ্ছা, আর কি দিবেন সাথে?
ইভেন এটার সাথে আরও একটি আকর্ষণীয় পুরস্কার আছে, সেটা হলো ভিভোর পক্ষ থেকে Vivo Buds, TWS Vivo Buds।
TWS, হ্যাঁ ওকে
এটার প্রাইস হলো আপনার 3,999 টাকা।
ওকে,
শুধু তাই নয়, এটার সাথে আপনি আরও একটি পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। পাওয়ার ব্যাংকের প্রাইস হলো 3,899 টাকা।
পাওয়ার ব্যাংক থাকবে। ওকে,
ইভেন শুধু তাই নয়, এটার সাথে আপনার ঘড়ির সাথে আপনি তিনটা স্টেপও ফ্রি পাবেন, টোটালি একদমই ফ্রি। ইভেন এই ফোনটা আপনি ক্যাশেও নিতে পারবেন, চাইলে ইএমআইয়ের মাধ্যমেও নিতে পারবেন।
চমৎকার। ওকে, আজকে ভিডিওটি ভিউয়ার্স আমাদের শেষ পর্যায়ে একদম চলে আসছে। যারা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে নেবেন গিফট সহকারে, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন তারা প্রপার ডকুমেন্ট নিয়ে সরাসরি শপে চলে আসবেন। এবং যারা সরাসরি শপটি ভিজিট করবেন তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজায় লিফটের 4-এ। শপ নাম্বার কত ভাইয়া?
523E, 523F।
ওকে, চিনতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you.